আজ বুদ্ধ পূর্ণিমায় শুভ যোগের সংযোগে কপাল খুলবে পাঁচ রাশির, আছে অর্থ প্রাপ্তিরও যোগ। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে ভগবান বুদ্ধের জন্মবার্ষিকী পালিত হয়, যেখানে সনাতন ধর্মে এই বুদ্ধ পূর্ণিমাকে পুণ্য অর্জনের জন্য অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। আজ বৈশাখ মাসের পূর্ণিমা তিথি, যাকে বুদ্ধ পূর্ণিমাও বলা হয়। আজ পূর্ণিমা তিথিতে একটি অত্যন্ত শুভ ভার্য যোগ তৈরি হয়েছে, যা লক্ষ্মী প্রাপ্তির জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আজ বুদ্ধ পূর্ণিমায় গঠিত এই যোগ কোন কোন রাশির জন্য শুভ হবে তা জেনে নিন। মেষ, বৃষ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বুদ্ধ পূর্ণিমার দিনটি খুবই শুভ হতে চলেছে। আপনি বড় সমস্যা থেকে মুক্তি পাবেন, জীবনে সুখ আসবে। কর্মজীবনে দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস বাড়বে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। কুম্ভ কর্কট, আজ বুদ্ধ পূর্ণিমা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। আপনি জীবনে পূর্ণতা অনুভব করবেন। যে কোনো বড় ইচ্ছা পূরণ হতে পারে। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। মীন ধনু ধনু রাশির জাতকদের জন্য বুদ্ধ পূর্ণিমার দিনটি শুভ ইঙ্গিত প্রদান করছে। আপনার প্রতিভার জোরে আপনি সাফল্য পাবেন, সঙ্গে নতুন সাফল্য অর্জন করতে পারবেন। আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি সম্মান এবং খ্যাতি পাবেন। আপনি দীর্ঘ ভ্রমণে যেতে পারেন এই সময়। আজ বুদ্ধ পূর্ণিমায় শুভ যোগের সংযোগে কপাল খুলবে পাঁচ রাশির, আছে অর্থ প্রাপ্তিরও যোগ। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে ভগবান বুদ্ধের জন্মবার্ষিকী পালিত হয়, যেখানে সনাতন ধর্মে এই বুদ্ধ পূর্ণিমাকে পুণ্য অর্জনের জন্য অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। আজ বৈশাখ মাসের পূর্ণিমা তিথি, যাকে বুদ্ধ পূর্ণিমাও বলা হয়। আজ পূর্ণিমা তিথিতে একটি অত্যন্ত শুভ ভার্য যোগ তৈরি হয়েছে, যা লক্ষ্মী প্রাপ্তির জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আজ বুদ্ধ পূর্ণিমায় গঠিত এই যোগ কোন কোন রাশির জন্য শুভ হবে তা জেনে নিন। মেষ, বৃষ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বুদ্ধ পূর্ণিমার দিনটি খুবই শুভ হতে চলেছে। আপনি বড় সমস্যা থেকে মুক্তি পাবেন, জীবনে সুখ আসবে। কর্মজীবনে দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস বাড়বে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। কুম্ভ কর্কট, আজ বুদ্ধ পূর্ণিমা কর্কট রাশি।